ছেলে প্রায় তার স্ত্রী পুত্রকে নিয়ে বাইরে খেতে যায়, কিন্তু বৃদ্ধা মাকে ঘরে রেখে যায়। ছেলে মনে করেছে মা বুড়ো মানুষ, হোটেল খেতে যাওয়ার ইচ্ছে নেই, তাই কোনো দিন সেধেও দেখেনি। একদিন নাতি বায়না ধরল, দাদুকেও আজ সাথে নিয়ে যেতে হবে। অনিচ্ছা সত্ত্বেও বুড়ো মাকে সাথে নিতে হলো। হোটেলে খেতে গিয়ে মায়ের খুশি আর ধরে না। নাতির সাথে মিলে খুবই আনন্দের সাথে সব কিছু চেটে পুটে খেলেন। ছেলেকে এক ফাঁকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে খোকা, একবার হোটেলে খেলে কত টাকা বিল আসে? ওটা তোমার জেনে কী লাভ? তবুও বল না শুনি। ওটা নির্ভর করে খাওয়ার ওপর। এই ধরো আজ বিল এসেছে প্রায় বারোশো টাকা। কিছুদিন পর মা মারা গেলেন। মৃত্যুশয্যায় একদিন ছেলে বৌমা আর নাতিকে ডেকে বললেন, আলমারিতে একটা ছোট্ট বাক্স পাবে, আমি মারা যাওয়ার পর সেটার মালিক হবে আমার দাদুভাই, আর কেউ নয়। ঘরের সবাই কৌতূহলী হয়ে বাক্সটা খুলে দেখল, বেশ কিছু টাকা আছে আর একটা চিরকুট। তাতে লেখা, দাদুভাই, তুমি যখন এইটা পড়বে তখন আমি তোমাদের ধরাছোঁয়ার বাইরে। কিছু টাকা রেখে গেলাম, আরও বেশ কিছু টাকা আমি আর তোমার দাদাভাই তোমার জন্যে আলাদা করে রেখেছি। তুমি যখন বড় হবে সেগুলো দিয়ে তোমার বৃদ্ধ বাবা মায়ের সেবা করবে, ফাঁকে ফাঁকে তাদেরকে বেড়াতে নিয়ে যাবে, মাঝে মধ্যে বাইরে কোথাও খেতে নিয়ে যাবে। তোমার কারণেই আমি এই বৃদ্ধ বয়সেও একদিন মনের আনন্দে ঘুরতে পেরেছি, বাইরে খেতে পেরেছি। আমার খুবই ভালো লেগেছে। আমাকে যেমন আনন্দ দিয়েছ, বাবা মাকেও তেমন আনন্দ দিও, কেমন? মনে থাকবে তো?